এটা ইতি চাপে ধরিবে, খবর জানিস? কারণ যেমন তেমন নয় রে এটা, যখন অনন্ত সরকারের শীষ, যেমন তেমন নয় রে এটা অনন্ত সরকারের শীষ। ওরে আগার নাই পাছার নাই গোটা রাইতে বিষ, খালি ছটপটাইয়া মরিব।
বলি ছটফটাইয়া মরিব,
ওই আজকে সুখটা কি আর ছাড়িয়া দিব, ছটপটাইয়া মরিব।
সুখে কি আর ছাড়িয়া দিব, ছটফটাইয়া মরিব।
আগার নাই পাছার নাই গোটা রাইতে ঠেলা, আজ যে ঠেলা খাইয়া মরিব।
বলি ঠেলা খাইয়া মরিব,
ওই দেব উত্তর দক্ষিণ হইয়া যাব, ঠেলা খাইয়া মরিব।
উত্তর দক্ষিণ হইয়া যাব, ঠেলা খাইয়া মরিব।
আস্তে, তোর প্রশ্নের উত্তর ঠিক হচ্ছে না, আর আমার প্রশ্নের উত্তর ঠিক হচ্ছে না। হবে বলছে, এই থাপড়ে সোজা করে দিব, গায়ের জোর সরকারি। ওই তোর ভালো লাগে না ঘেন ঘেনি রে, গায়ের জোরে সরকারি।
ভালো লাগে না ঘেন ঘেনি গায়ের জোরে সরকারি।
শোনো, কয়েকটা ছন্দ আর কয়েকটা মোবাইলের গান, ওই টিকটকের গান, এইগুলা শিখিয়া সরকারি খাতার নাম দিয়া সরকারি সাজিও না, সরকারি করা যায় না। কবিতা হচ্ছে কল্পনা, ছেলে খেলার গল্প না। চোখে যাহা দেখিবে উপস্থিত তাহা তোমাকে তৈরি করে বলিতে হবে। এটাই হচ্ছে কবি। কি মা, এটাই হচ্ছে কবি। ও তোর বাজে কথায় সরকারি।
তোমারে জানাই। এবার শোনো শোনো ওমর দেবর তোমারে জানাই, আশা করিয়া তোমার কাছে প্রশ্ন রাখলাম ভাই, কিবা প্রশ্ন রাইখা গেলাম শোনো দিয়া মন। ওই যে সরস্বতী বলে বলি ভাই এখন, তার নাকটা কে বলে ছেদন করিল, কি কারণে ছেদন করলো বলিবে ভালো। এলা পারে না বিধায় এলা কহছে মহাভারত থেকে প্রশ্ন হয়েছে, মহাভারত থেকে উত্তর হবে।
উত্তর হবে
কি মহাভারত থেকে প্রশ্ন হয়েছে বলে মহাভারত থেকে উত্তর হবে, আর বাকি কোনো জায়গায় কোনো শাস্ত্রে যাওয়া যাবে না।
হ্যাঁ, দাদা যাবে না।
আর এই যাই দেবর, ও আজকে এই আইনটা দেখাচ্ছ, মানে এই প্রশ্নের উত্তর জানা নাই, ওই জন্য বলছে মহাভারত থেকে সম্পর্ক করেছি, যা প্রশ্ন উত্তর হবে মহাভারত থাকবে। আর বাকি দিন গেলা, এই বাকি দিনগুলা যে গান বাজনা হইলো তোমার সঙ্গে, তখন এই আইনটা কোন দিন ছিল?
তোর দাদা নিয়ে খাইছে না?
হ্যাঁ
কথাটা ছিল এটা অনেক ভুলে গেছিলা নাকি?
<laughs> আগো পাইন, এটা শোনো শোনো ওমর দেবর তোমারে এবার শুনিবে সকলে, হবে না মানি না কথা শুনিবেন সকলে।
কেন?
আস্তে কি প্রশ্ন করে জবাব কি দিয়েছে দাদা? এই সরস্বতীর নাকটা কেন কাটা গেল, কে কাটলো এবং কি কারণে কাটলো, জবাব কি করছে?
হ্যালো হ্যালো, এখানে উনি বলছে সরস্বতী ব্রহ্মার ছিল মানস কন্যা এবং ওনারা সম্পর্ক হয় বাবা মেয়ে।
আচ্ছা
হ্যাঁ
তো এমন পর্যায়ে ব্রহ্মা তার মেয়েকে বিয়ে করতে চায়, বিয়ে করার ফলে সদা শিব এসে তার নাকটি কেটেছিল।
চায় শিব কেটেছিল ত্রিশূল দিয়ে।
হয়েছে, থাক, এটা বইখান জোগাড় কর, এ বই জোগাড় কর, কাল সকালবেলা আমাকে লাগিবে, কোনো ছাড় হবে না আজকে, ছাড়াছাড়ি হবে না,
সারি হবে না,
ওই বই খান জোগাড় কর সোনা, ও তোর ছাড়াছাড়ি হবে না,
ওইখান জোগাড় কর সোনা, সারাসারি হবে না।
দেখো হবে না মানি না কথা তোমারে জানাই। ব্রহ্মা আসতে বাবা, ব্রহ্মার ঔরস থেকে।
তোকে আজকে কেমন লাগে জানিস? এই যেমন বাঘ মরিচের নিন্দা করে ডাল মরিচের ঝাল, বাঘ মরিচের নিন্দা করে ডাল মরিচের ঝাল, এন্ডা বৃক্ষ নিন্দা করে, বিষয় পেলে নিন্দা করে, ভাতের ফেনা পেলে নিন্দা করে।
কেমন?